সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। অরিজিনাল সতী লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব চন্দন কাঠের কাগজের তৈরি, যে বইটার মধ্যে রয়েছে সম্পূর্ণ গুপ্ত বিদ্যা এবং অবাস্তব কিছু বিদ্যা, যে বিদ্যাগুলো প্রয়োগ করার সঙ্গে সঙ্গে মানব শক্তি, শয়তান শক্তি, জিন শক্তি জাগ্রত হয়ে ওই কাজটা সমাধান দ্রুত করে দেয়। এমনও তো কাজের বই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের Book Lover ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে দেখাবো চন্দন কাঠের কাগজের তৈরি এই অরিজিনাল বইটা। সতী লজ্জাতুন্নেছা তাবিজের কিতাবের মধ্যে আপনারা পাবেন সর্বমোট তিনশো পৃষ্ঠা। তিনশো পৃষ্ঠার এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। লেখক সুকু সুকুমার বড়ুয়া, গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজও পরীক্ষিত এবং পাওয়ারফুল। এবং আপনারা যদি জিন, পরি, কালী হাজির করতে চান বা যে কোনো দেবতা হাজির করতে চান, এই বই থেকে আপনারা কাজ করতে পারবেন। এই বইয়ের মধ্যে আপনারা পাবেন যে কোনো নারী পুরুষকে বশীভূত করার মন্ত্র এবং মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে নিয়ে আসা, পুরুষ বশীকরণের মহামন্ত্র, যে কাউকে সাথে সাথে নজরবন্দি করা, বশীকরণ টোটকা, সুন্দরী রমণী নারী বশীকরণ, হাড় ভাঙা জোড়া লাগানোর মন্ত্র, আসন কুণ্ডলী মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, হাতে তিনটা তালি দিয়ে আকাশপরি হাজির করার মন্ত্র, তীব্র বশীকরণ একশো পার্সেন্ট পরীক্ষিত, বানপিরানি মন্ত্র, প্রবল বশীকরণ টোটকা, এক তুড়িতে মানুষকে একই জায়গায় আটকে রাখার মন্ত্র, নখের ভিতর হাজিরা দেখা, শরীর বন্ধ করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত আমল, বশীকরণ তাবিজ একশো পার্সেন্ট পরীক্ষিত। এই যে কাজগুলো আপনারা দেখেন, শত্রু উচ্ছেদ নকশা, নজরবন্দি নকশা, বশীকরণ দোহাই দীক্ষা, শত্রুকে ধ্বংস করার তদবির, দূর থেকে বাড়ি ঘরদোর বন্ধ করা কাটার তদবির, যে কোনো প্রাণীর রূপ ধারণ করার টোটকা। এরকম আরও অনেক কাজ আপনারা বইটার মধ্যে পাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো বই নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।